নমস্কার, বাংলার চালচিত্রে স্বাগত। না, সর্ষে ক্ষেত নয়, সর্ষে ক্ষেতের মধ্যে হওয়া এক বিশেষ ধরনের শাক আমার হাতে আছে। এটি হচ্ছে বেথো শাক বা বথুয়া শাক। গ্রাম বাংলায় সাধারণত অবহেলায় এই গাছটি বিভিন্ন জায়গায় হয়, জমির ধারে বা অন্য কোনো জমির সাথে এটি বেড়ে ওঠে। এখানে সর্ষে ক্ষেতের সাথে দেখতে পাবো এই বেথো শাক বা বথুয়া শাক রয়েছে। এই শাকগুলো অবহেলায় বিভিন্ন জলাধারের ধারে বা জমির ধারে হয়ে থাকে। এই বথুয়া বা বেথো শাকের গুণ কিন্তু অনেক, অর্থাৎ বথুয়া শাক বা বেথো শাকের মধ্যে যে গুণগুলো আছে সেগুলো শুনলে অবাকই হবেন। এই শাক সাধারণত শীতকালে পাওয়া যায়, বথুয়া বা বেথো শাক। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, potassium, calcium, magnesium, জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়া এই শাকের গুণাগুণগুলি হলো, ত্বকে কোনো অংশে যদি ফোসকা পড়ে যায় বা গরম জল পড়ে যায়, যে জ্বালা ভাব করে, এই শাক যদি বেটে সেখানে লাগায় সেই জ্বালা ভাব কমে। এছাড়া অনেকের ত্বকে সেতির সমস্যা দেখা যায়, সেই সেতির সমস্যা এই বেথো শাক বেটে লাগালে কমে যায়। অনেকের প্রস্রাবের সময় জ্বালা করে, বেথো শাকের রসের সাথে 2 চামচ বেথো শাকের রসের সাথে 2 চামচ জিরে গুঁড়ো এবং 2 চামচ পাতিলেবুর রস মিশিয়ে খেলে সে সমস্যা দূর হয়। এছাড়া অনেকের কিডনিতে পাথর দেখা যায়, বেথো শাকের রস 1 কাপ করে খেলে কিডনির সমস্যা দূর হয়। আবার আমাদের অনেকে জিভে ঘা হয়, বেথো শাক সেই সময় চিবিয়ে খেলে বা হালকা রান্না করে খেলে জিভের ঘা অনেকটাই সেরে যায়। এছাড়া লিভারের সমস্যা, পিত্তের সমস্যা, মলাশয়ের সমস্যা এই শাক খেলে দূর হয়ে যায়। তাই যাদের এই ধরনের সমস্যা আছে বা যাদের নেই, vitamin C, vitamin calcium, potassium সবই প্রচুর পরিমাণে আছে, তাই শীতকালে বা অন্যান্য সময় যখনই বেথো শাক আপনারা পাবেন গ্রাম বাংলায় সংগ্রহ করে খেতে পারেন বা বাজার থেকে কিনে খেতে পারেন। ধন্যবাদ।